অবশেষে বিপিএলের সাতটি দলের নাম অফিসিয়ালি ঘোষণা করল বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ। আজ বিসিবির একটি বোর্ড মিটিং ছিল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যায় বিসিবির বোর্ড মিটিং শেষে সাংবাদিকদের সাথে বিসিবির প্রেস বিভাগে কথা বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট সভাপতি ফারুক আহমেদ সহ বিসিবির অন্যান্য ডিরেক্টররা। আজকে বোর্ড ডিরেক্টরদের একটি মিটিং ছিল, বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলেছে। আসন্ন বিপিএল সহ বিপিএল বিসিবির বিভিন্ন বোর্ড ডিরেক্টররা কি এক কোন পদে কাজ করবে সেটি নিয়ে কথা বলেছিল। আজকের এই বিসিবির বোর্ড সভাতেই নির্ধারিত হয়েছে ফাইনালি কোন সাতটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে। এর মধ্যে সবারই মোটামুটি জানা কোন সাতটি দল অংশগ্রহণ করবে, শুধুমাত্র অফিসিয়াল ঘোষণা আসা বাকি ছিল। তার মধ্যে পুরনো যে চারটি দল, অর্থাৎ গত বিপিএল অংশগ্রহণ করা দল, গত বিপিএল এর চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, এছাড়া দু হাজার সতেরো বিপিএল এর চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স, তাছাড়া খুলনা টাইগার্স এবং দু হাজার তেইশ বিপিএল এর ফাইনালিস্ট সিলেট স্ট্রাইকার্স, এই চারটি পুরনো দল তো আছে। তাদের সাথে নতুন তিনটি দল এসেছে তিনটি দলের জায়গাতে। গত বিপিএল এ অংশগ্রহণ করা ঢাকার প্রতিনিধিত্ব দল দুর্দান্ত ঢাকা এবার তারা থাকছে না। তাদের জায়গাতে নতুন দল হিসেবে শাকিব খান, ওয়ালটন এবং রিমা খালেনের যৌথ মালিকানায় যে দলটি আছে সেটির নাম হতে যাচ্ছে ঢাকা নোয়াব, এমনটি জানিয়েছে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ। তারপর আরেকটি আমরা সকলে জানি যে গত তিন চার বছর যাবৎ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স চট্টগ্রামকে প্রতিনিধিত্ব করেছিল করছিল, তারা এই ক্রিকেটারদের পেমেন্ট ইস্যুতে এবার তারা ছিটকে গেছে আসন্ন বিপিএল থেকে। তাদের জায়গাতে প্রায় এগারো বছর পর বিপিএল এ কামব্যাক করতে যাচ্ছে চিটাগং কিংস। তারা সর্বশেষ দু হাজার বারো তেরো বিপিএল এ অংশগ্রহণ করেছিল, দুটি সিজন তারা খেলেছিল। আরেকটি দল হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আমরা সকলেই জানি যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স রাজনৈতিক পটলেখায় এবং সরকার পতনের পর তাদের মালিকানায় থাকা নাফিসা কামাল দেশের বাইরে থাকাতে এবং বিসিবির সাথে যোগাযোগ না করাতে, যার কারণে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আসন্ন বিপিএল থাকছে না। তাদের জায়গাতে অফিসিয়ালি বিপিএল অফিস দুর্বার রাজশাহী নামে একটি দল আসছে, যেটি হচ্ছে রাজ কমিউনিটির ভ্যালেন্টাইন গ্রুপের মালিকানাধীন একটি দল, রাজশাহীর স্থানীয় একটি লোকাল দল, তারা দুর্বার রাজশাহীকে প্রতিনিধিত্ব করবে। এইগুলো মোটামুটি ষাটটি দল। তারা হচ্ছে ঢাকার মালিকানায় নতুন দল ঢাকা নোয়াবস নামে, যদিও এখন পর্যন্ত অফিসিয়ালি ঢাকা নোয়াব হবে কিনা সেটি নিয়ে সংশয় রয়েছে, তবে সোর্স বলছে যে ঢাকা নোয়াব হওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি। তারপর দ্বিতীয় দলটি বললাম চিটাগং কিংস, তারা কামব্যাক করছে। তারপর যারা যেটার মালিকানা হচ্ছে এসকে স্পোর্টস, সামির কাদের চৌধুরী। তারপর আসছে দুর্বার রাজশাহী নামে নতুন দল আসছে ভ্যালেন্টাইন গ্রুপের মালিকানায়, এবং পুরনো চারটি দল হচ্ছে Khulna Tigers, Sylhet Strikers, Fortune Barishal এবং রংপুর রাইডার্স। আর আগামী বিপিএল এর যে প্লেয়ার্স ড্রাফট যেটি হওয়ার কথা ছিল প্রথমত গত পাঁচ সেপ্টেম্বর, সেটি পিছিয়ে পড়ে আর আঠাশ সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, সেটিও হচ্ছে না। এখন সর্বশেষ বিভিন্ন তারিখ ঘুরে ফিরে পাঁচ অক্টোবরের নাম শোনা গিয়েছিল, আঠারো উনিশ অক্টোবর শোনা গিয়েছিল। সর্বশেষ আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে দশ অক্টোবর হওয়ার কথা আছে, দশ থেকে বারো অক্টোবরের মধ্যে তারা আয়োজন করতে বিসিবি চাচ্ছিল, কিন্তু এখন অফিসিয়ালি জানা গেল যে চোদ্দ অক্টোবর হতে যাচ্ছে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট, যেটি রাজধানীর ব্লু রেডিসন হোটেলে দুপুর বারোটার নাগাদ এই প্লেয়ার্স ড্রাফটটি অনুষ্ঠিত হবে। চোদ্দ অক্টোবর হওয়ার পেছনে হয়তো এই কারণ এটি যে বাংলাদেশের যে ক্রিকেটার ক্রিকেটাররা যারা টি টোয়েন্টি টিমে রয়েছে, জাতীয় দলের ক্রিকেটার, তারা বর্তমানে ভারত অবস্থান করছে, কাল সাতাশ সেপ্টেম্বর দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলবে কানপুরে, তারপর ছয়, নয় এবং বারো অক্টোবর তিনটি টি টোয়েন্টি খেলবে গোয়ালিয়র, দিল্লি এবং হায়দ্রাবাদে। বারো অক্টোবরের পর হয়তোবা তারা তেরো অক্টোবর দেশে ফিরবে, যার কারণে চোদ্দ অক্টোবর তাদের টিমের যেই ক্রিকেটাররা যারা ফ্রাঞ্চাইজির সাতটি দলের মধ্যে আইকন হিসেবে থাকবে তারা যাতে প্লেয়ার্স ড্রাফট টেবিলে থাকতে পারে, ওই হিসাবে হয়তো বা চোদ্দ অক্টোবর ডেটটা পেছানো হয়েছে দশ বারো অক্টোবর থেকে। আর আস্তে আস্তে বাকি দলগুলোর অফিসিয়ালি তারা জানাবে যে বিপিএলে তারা কে কোন নামে খেলতে যাচ্ছে, তাদের লোগো কীরকম হতে যাচ্ছে, তাদের ডিরেক্ট সাইনিংয়ে কারা থাকবে, রিটেনশনে কারা থাকবে এবং বিদেশি ক্রিকেটারকে তারা কে কাকে দলে ভেড়াচ্ছে, সব কিছুর আপডেটই খুব দ্রুতই পাওয়া যাবে, যেহেতু ষাটটি দলের নাম অলরেডি প্রকাশ হয়ে গেছে। এছাড়াও আরও দুটি দলের কথা উল্লেখ করেছিল ফারুক আহমেদ বিসিবি প্রেসিডেন্ট, যে আমরা যতটুকু জানতে পেরেছি উনি অফিসিয়ালি দুটি কারা আবেদন করেছেন না বললেও যতটুকু জানা গেছে যে কুমিল্লা এবং নোয়াখালীর দুটি টিম আবেদন করেছিল, কিন্তু শেষ পর্যন্ত ষাটটি দলের যে একটা সীমাবদ্ধতা রয়েছে, সাত দলের বাইরে তো বিপিএল হবে না, যার কারণে ওই দলগুলোর ইন্টারভিউ নেওয়ার পরও তারা আসলে অ্যাপ্রোপ্রিয়েট হয়নি আসন্ন বিপিএলের জন্য, যার কারণে আসন্ন বিপিএলের এই সাতটি দল যাদের নাম বললাম তারাই অংশগ্রহণ করতে যাচ্ছে। এবং বিপিএলে প্রফিট শেয়ারিং নিয়ে কথা বলেছে ফারুক আহমেদ খোলামেলা, যে উনি বলেছে যে বিসিবি যেই যে বিপিএল আন্ডারে যে ফ্রাঞ্চাইজি মালিকগুলো আছে তারা আসলে প্রফিট শেয়ারিং একটা বড় একটা অ্যামাউন্ট চাচ্ছিল, বিসিবি আসলে ওইভাবে এখন ভালোভাবে ওই ধরনের বেশি আকারে প্রফিট শেয়ারিং দিতে পারবে না, তাদেরকে বুঝিয়ে শুনে নিয়েছে ফারুক আহমেদ, যেটা বললো যে আগামী বিপিএল অর্থাৎ এই আসন্ন বিপিএলের পরের বিপিএল দু হাজার ছাব্বিশ বিপিএল থেকে একটা ভালো একটা প্রফিট শেয়ারিং মডেলে তারা ক্রিকেটার টিমদেরকে আসলে সম্মানিত করবে, ভালো একটা প্রফিট শেয়ারিং। এই বছর হয়তোবা ওইভাবে তারা প্রফিট শেয়ার করতে যাচ্ছে না, হয়তোবা একটা নামমাত্র প্রফিট শেয়ারিংয়ে যাবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। তো আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।